খেলাটার নিয়ম জানেন তো? এই যে 10টা করে একটা একটা লাইনে 10টা করে গুটি আছে। শোনো, আমি যখন 1 2 3 কমো তখনই তোমরা শুরু করবে, না দৌড়ে হাঁটে হাঁটে ওই যে ওই পর্যন্ত কয়টা আছে? 10টা করে গুটি আছে। তাই প্রথমে আসে একটা একটা করে, একবারে কিন্তু দুই তিনটে আনা যাবে না।
20টা।
একটা নিয়ে এসে তুলে, আবার আর একটা নিয়ে এসে তুলে, আবার আর একটা নিয়ে এসে তুলে, এইরকম করে। ঠিক আছে?
বুঝছি, বুঝছি।
ঠিক আছে। এখন আমি যখন 1 2 3 করবো তখন দৌড়ে না দৌড়ে একবারে এক দুটো আনা যাবে না, একটা একটা করে। ঠিক আছে? রেডি, 1 2 3। হ্যাঁ, বৃত্তের মধ্যে রাখা লাগবে কিন্তু। হ্যাঁ, একটা একটা করে নিয়ে যাও, বৃত্তের মধ্যে থো। দেখি কার আগে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখি। হ্যাঁ, যাক, দেখি কার আগে হয়, দেখা যাক। হ্যাঁ, বৃত্তের মধ্যে থোয়া লাগবি।
আমি
আচ্ছা ঠিক আছে, এই দাঁড়াও, তিনজনই দাঁড়াও। প্রথম হলো লতু, দ্বিতীয় ফাতেমা, তৃতীয় হলো জিম। ঠিক আছে, তোমার তিনজনেরই পুরস্কার আছে, একটা করে বিস্কুট, 5 টাকা দামের একটা করে বিস্কুট আছে। ঠিক আছে, তাহলে প্রথম হলো লতু, দ্বিতীয় হলো ফাতেমা, তৃতীয় হলো জিম। ঠিক আছে, আজকের খেলা এই পর্যন্তই দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইমে আরো সুন্দর সুন্দর খেলা আছে বাচ্চাদেরকে নিয়ে। ধন্যবাদ।